Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজকে হচ্ছে থার্টি ফার্স্টের রাত। আজকে আমরা চলে এসেছি parkstreet-এ। আর parkstreet-এ জানো তোই থার্টি ফার্স্টে আর টোয়েন্টি ফিফথে কত ভিড় হয়। আজকে থার্টি ফার্স্ট থেকে 1st January আমরা এখানেই থাকবো আর সেলিব্রেট করব। দেখো এখানে টোয়েন্টি ফিফথের জন্য কি সুন্দর সাজিয়েছে। এখানে একটা ক্রিসমাস ট্রি, সান্টা ক্লজ, তারপরে আছে রেনডিয়ার, অ্যাঞ্জেল, কি সুন্দরভাবে সাজিয়েছে। এইগুলো দেখতে দেখতে মুগ্ধ হয়ে আমরা ভিডিও তুলে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল। প্রচুর লোক এসেছিল parkstreet-এ থার্টি ফার্স্টের দিন। আমরাও ঘরে থাকতে পারলাম না এই ঠান্ডার মধ্যে, তাই আমরাও বেরিয়ে পড়লাম থার্টি ফার্স্টের রাতে। আজকে আমরা parkstreet-এ একটু ঘুরে বেড়াবো, তারপরে খাওয়া দাওয়া করব। parkstreet-এ যেতে না যেতেই দেখলাম রাস্তায় প্রচুর ভিড়, প্রচুর লোক, কিন্তু রেস্টুরেন্টগুলো তুলনামূলকভাবে মোটামুটি ফাঁকা, বেশি লোক কিন্তু রাস্তাতেই। ফাঁকা বলতে লোক ছিল, লাইন খুব কম ছিল, কিন্তু রাস্তাতে খুব বেশি লোক, রাস্তা দিয়ে একদম হাঁটা যাচ্ছিল না। আস্তে না আস্তে এখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম রেশমি কাবাব, আরো অনেক কিছু অর্ডার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি থার্টি ফার্স্ট সেলিব্রেশন ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এরপরে আমরা অর্ডার করে নিয়েছিলাম একটা গ্রিল ফিশ। এই রেশমি কাবাব আর গ্রিল ফিশটা দারুণ খেতে ছিল, দাম হিসাবে কোয়ান্টিটিটাও ঠিকঠাক ছিল, আমাদের তো বেশ ভালো লাগলো। রাত্রিবেলা হেভি খাবারের থেকে এইসব টুকটাক খাবার খেতে অবশ্যই ভালো লাগে। আমার তো স্টার্টার আইটেম খেতে বেশ লাগে। এই দুটো স্টার্টার আমরা হাফ হাফ করে খেয়ে আর একটা আমরা চিলি ফিশের এখানে অর্ডার করে দিয়েছিলাম। এখানে মাছটা ছিল একদম পিওর ভেটকি, সেই জন্য ফিশের আইটেমগুলো খুব ভালো ছিল। অবশ্যই চিকেনটাও ভালো ছিল, কিন্তু আমরা খেতে ফিশটাই বেশি প্রেফার করি। আর বন্ধুরা এখনো কিন্তু ব্লগ শেষ হয়নি। এখানে খাওয়া দাওয়া করে আমরা parkstreet-এ বারোটা অবধি থাকবো। বারোটা অবধি একদম সেলিব্রেশন করে তারপর যাব। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো পিছনে প্রচুর লোকের ঢল নেমেছে, সবাই নিজের পরিবার, বন্ধু বান্ধব, বাচ্চা কাচ্চা সমস্ত নিয়ে parkstreet-এ চলে এসছে। আর প্রচুর পুলিশও ছিল, সেই জন্য কোনো অসুবিধা হয়নি এখানে। আর দেখো ওই দেখো দূরে ঘড়িতে নিউ ইয়ারের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ঘড়িতে বারোটা দুই, আর চারিদিকে বাজি ফাটতে শুরু করেছে।
Happy New Year! Happy New Year! Happy New Year! Happy New Year!
Happy New Year!
বেশ ভালো লাগলো। এইরকম প্রথম আমি parkstreet এ গিয়ে মাঝরাতে হ্যাপি new year celebration করলাম হাজবেন্ডের সাথে। আর বন্ধুরা, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল ইউটিউব থেকে দেখলে Happy with Sanjukta, Facebook থেকে দেখলে সংযুক্তা ব্যানার্জি দত্ত ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা, বাই বাই। নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আমরা থার্টি ফার্স্টে বেরিয়েছিলাম আর এখন হচ্ছে first January two thousand twenty six. আগের বছর বেরিয়েছিলাম আর এবছর ফিরলাম। তাহলে বন্ধুরা, আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। নতুন বছর সবার ভালো কাটুক, সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। Happy new year all of you.